আসসালামু আলাইকুম এভরিওয়ান, রান্নাঘর থেকে তোমাদের সবাইকে স্বাগতম। তো চলে আসলাম রসমালাইয়ের একটা রেসিপি নিয়ে। যারা বাড়িতে বানিয়ে খেতে যাচ্ছে রসমালাই, তারা এই ভিডিওটা দেখলেই একবার শিখে যাবে রসমালাই কীভাবে বানাতে হয়। তো এই তো প্রথমে আমি যে ডানো যে 10 টাকা দামের গুঁড়ো দুধগুলো আছে, ওইগুলোর প্যাকেট আমি 10টা নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিব বেকিং পাউডার। বেকিং পাউডারটাই দিও, সোডা না, বেকিং পাউডারটাই ভালো হবে রসমালাইয়ের জন্য। তো এটাকেও আমি ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এবার ঘি দিয়েও আমি ভালোভাবে মিক্স করে নিব। তো একটু এটা বলে বোঝানোর চাইতে একটু মনোযোগ সহকারে দেখে নিলেই তোমরা বুঝতে পারবে কিভাবে আমি বানিয়েছি। তো এই ডিমটা আমি আধা ঘন্টা আগে ফ্রিজ থেকে বের করে নিয়েছি। তো তোমরাও চেষ্টা করবে রসমালাই বানানোর আধা ঘন্টা কি 1 ঘন্টা আগে থেকে ডিমটা বের করে রাখার। তো এই তো এবার ডিমটাকে আমি দিয়ে ভালোভাবে একটা ডো বানিয়ে নিচ্ছি। একটু একটু করে দিয়ে আমি ডোটা তৈরি করছি। একবারে দিতে গেলে ডোটা নরম হয়ে যাবে, রসমালাইগুলো পারফেক্টলি হবে না। তো এই তো আমি 5 মিনিটের মতো রেস্টে রেখেছি। এবার হাতের মধ্যে ঘি দিয়ে ভালোভাবে আমি শেপ করে নিচ্ছি রসমালাইয়ের। তো আমাদের চ্যানেলে যারা নতুন আছো, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, কমেন্ট করে জানিও তোমাদের কাছে আমাদের রেসিপিগুলো কেমন লাগে, আর লাইক করতে ভুলো না। তো এবার একটা প্যানের মধ্যে আধা কেজি আমি দুধ নিয়ে নিয়েছি। দুধটাকে হালকা একটু জাল করে নিব। যখন ফুটতে শুরু করবে তখন আমি রসমালাইগুলো ছেড়ে দিব। এবার একটু ঢেকে দিয়েছি। যখন বলক উঠবে তখন একটু আবার ঢাকনিটা খুলে দিচ্ছি যাতে পড়ে না যায়। তো এই তো দেখতেই পাচ্ছ রসমালাইগুলো পারফেক্টলি কতটা ফুলেছে। তো এবার আমি 5 মিনিটের জন্য বন্ধ করে দিয়েছি চুলাটা। এবার রসমালাইগুলো উঠিয়ে নিব। এই তো আমার রসমালাইগুলো ওঠানো শেষ। এবার এর মধ্যে আমি চিনি দিয়ে দিব, পরিমাণ মতো চিনি দিয়ে দিবে, তোমরা কে কতটুকু মিষ্টি খাও সেটা বুঝে। এবার অনবরত নেড়ে চেড়ে আমি এটাকে জাল করে ঘন করে নিব। এখানে আমি দুধটা একটু মালাই মালাই টাইপের বানানোর জন্য আমি এখানে 4 টেবিল চামচের মতো গুঁড়ো দুধ নিয়ে নিয়েছি। এবার ওইখান থেকেই একটু ফুটন্ত দুধ দিয়ে একটু ভালোভাবে নেড়ে চেড়ে আমি এই দুধের মধ্যে ঢেলে দিব, যাতে ঘনত্বটা আরো বেড়ে যায় এবং মালাইয়ের মতো একটা তৈরি হয়। তো এই তো দুধটাকে নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। এবার রসমালাইয়ের মধ্যে আমি ঢেলে দিচ্ছি। তো তোমরা কালারটা দেখলেই বুঝতে পারবে আমি অনেকক্ষণ ধরে জাল দিয়েছি। তো এই তো নেড়ে চেড়ে আমি ওভারনাইট ফ্রিজে রেখেছিলাম। তো এটা পরের দিনের লুক। তো তোমাদের কাছে রেসিপিটা কেমন লাগছে কমেন্ট করে জানিও। ধন্যবাদ।